দেখুন, ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো বলছে দু হাজার দশ সালের পর প্রতি বছর পশ্চিমবঙ্গে ধর্ষণের ঘটনা ষাট শতাংশ করে বেড়েছে এবং মলেস্টেশনের ঘটনা বাহান্ন শতাংশ করে বেড়েছে, এটা এনসিআরবি রিপোর্ট বলছে। সুতরাং এটা তো প্রমাণ করে যে বিগত দশ পনেরো বছরে প্রতি বছর মহিলাদের ওপরে নির্যাতনের ঘটনা পশ্চিমবঙ্গে বেড়েছে এবং তার কারণ হচ্ছে পার্ক স্ট্রিট থেকে কামদুনি বা অভয়া থেকে কসবা, প্রত্যেকটা ঘটনায় মুখ্যমন্ত্রীর প্রশাসনিক প্রধান হিসেবে দায়িত্বজ্ঞানহীন অবিবেচকের মতো বক্তব্য এবং প্রত্যেকটা ঘটনাকে ছোট ঘটনা বলে দেখানোর চেষ্টা করা, সেই কারণেই এবং প্রশাসনিক ব্যর্থতার কারণেই এই ঘটনা এইভাবে পশ্চিমবঙ্গে বেড়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর আপনারা যেটা বারবার বলছিলেন যে যে কোনো ঘটনা ঘটলে কেন মুখ্যমন্ত্রী ছুটে যান না, এটা আমার মনে হয় এটা আমাদের রাজ্যে বলুন বা উত্তরপ্রদেশের উন্নাও হাতরাস বলুন, যখনই কোনো ঘটনা ঘটছে এই ধরনের বিগত বছরগুলোতে আমরা এটা লক্ষ্য করেছি, সেটা যে রাজ্যই হোক প্রশাসনিক প্রধানরা সঙ্গে সঙ্গে ছুটে যাচ্ছেন না, বেশ কিছুদিন পরে যান। আমার মনে হয় এর কারণটা হচ্ছে এই ধরনের ঘটনা ঘটলে তার পেছনে প্রশাসনিক ব্যর্থতা থাকে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এবং ব্যাপক একটা জনরোষ তৈরি হয়, সেটা নিয়েও কোনো সন্দেহ নেই। সুতরাং আমার মনে হয় প্রশাসনিক প্রধানরা ওই যে জনরোষটা, যে ক্ষোভটা, সেই ক্ষোভটাকে ফেস করতে ভয় পান বলে সেই কারণেই তারা যান না।